বহুত বড় মনীষী, আল্লাহওয়ালা,
বহুত বড় আল্লাহওয়ালা,
দুই হেরেমের ইমাম
হেরেমের ইমাম
ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি তাবেঈ, যারা সাহাবাদের সোহবতে থাইকা বড় হইছেন, উনি লেখছেন
ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ তাবেঈ, সাহাবাদের সোহবতে থাইকা বড় হইছেন, উনি লেখছেন
কখনো কখনো মালি এবাদত এরকম হয়, মালি এবাদত এরকম হয়, কখনো কখনো মালি এবাদত এরকম হয়,
মালি ইবাদত এরকম হয়, কখনো কখনো মালি ইবাদত এরকম হয়,
মালি এবাদত এরকম হয়।
ইবাদত এরকম হয়।
ওই যে কিতাবে পড়ছেন না, আয়সা বলতেছে যুবক কত খরচ করবে এই বাড়ির পিছনে?
কিতাবে পড়ছেন না, বলতেছে যুবক কত খরচ করবে এই বাড়ির পিছনে, কয় এত, জান্নাত কিনবি?
কয় এত। কয় জান্নাত কিনবি? কয় জান্নাত আবার কিরকম? তো ধারণা দিছে।
জান্নাত আবার কিরকম তো ধারণা দিছে।
কয় বল তোর বাড়ি বস ভালো না জান্নাত ভালো?
বাড়ি ভালো না জান্নাত ভালো?
কয় জান্নাত।
কয় জান্নাত।
কয় এই কয় টাকায় কিনতে পারস,
এই কয় টাকায় কিনতে পারস,
কিনতে পারস, কিনবি?
কিনতে পারস কিনবি?
তো যুবকের বুঝে আসছে, বাড়ি বানানো বাদ দিয়া কয় কুড়ের ঘরেই ঠিক আছে, বিল্ডিং দরকার নাই, ল টাকা দে জান্নাত।
যুবকের বুঝে আসছে, বানানো বাদ দিয়া ঘরেই ঠিক আছে, বিল্ডিং দরকার নাই, টাকা দে জান্নাত।
তো নিয়ে চলে গেছে। কয়েকদিন পরে আসছে, জিজ্ঞাসা করছে যুবক কই?
চলে গেছে, কয়েকদিন পরে আসছে, জিজ্ঞাসা করছে যুবক কই?
মরে গেছে।
তো মরে গেছে।
তো মসজিদের মেহরাবের ভিতরে যে নামাজে দাঁড়াইছে,
নামাজে দাঁড়াইছে,
তো উপর থেকে পারচি আইয়া সামনে পড়ছে।
পার্চি আইয়া সামনে পড়ছে,
হুম, ফাজাইলে সাদাকাতে আছে, পারচি আইয়া পড়ছে, খুলা দেখে যে হে আল্লাহর ওলি, আল্লাহ তো জান্নাত দিয়া দিছে, তুমি তো একটার টাকা নিছো, আল্লাহ তো দুইটা দিছে।
তাহলে সদাকাতে আছে, পার্চি আইয়া পড়ছে, খুলা দেখে আল্লাহ টাকা নিছো, আল্লাহ তো দুইটা দিছে,
ওয়াজানাল জান্নাতাইনি দান, তুমি একটারটা নিছো, দুইটা দুইটা দিছে আল্লাহ।
জান্নাতাইনি দান, দুইটা দিছে আল্লাহ।
তো পাশের এক যুবক জীবিত দাঁড়ায় বলতেছে, আমি ডাবল দিব, আমার একটা লেখা দাও।
আমার একটা লেখা দাও,
সুযোগ বারবার আসে না, একবারই আসছিল,
একবারই আসছিল,
জিতা গেছে যুবক।
জিতা গেছে যুবক।
সত্য এটা।
সত্য এটা।
ফজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কখনো কখনো সুযোগ হয়, যেমন কোরবানির সময় আল্লাহ সুযোগ নিয়ে আসছে, মালি আবাদতের সুযোগ,
রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কখনো সুযোগ কুরবানির সময় মালি ইবাদতের সুযোগ,
যার উপরে যাকাত ফরজ করছেন, মানে আল্লাহ বুঝাইতে চাইতেছেন তুমি দৌড়ায়া শরীরটা পুরা খাটায়ও ওইখানে পৌঁছতে পারবা না, আড়াই পার্সেন্ট জাকাত দিয়া যেখানে পৌঁছবা।
যাকাত ফরজ করছেন মানে আল্লাহ বুঝাইতে চাইতেছেন, খাটায়ও না, আড়াই পার্সেন্ট যাকাত দিয়ে যেখানে পৌঁছবা,
কিন্তু ও তো দেখে লাখের থেকে আড়াই হাজার দিলে লাখ থাকবে না, মানুষ আমাকে লাখপতি বলবে না।
আড়াই হাজার দিলে লাখ থাকবে না, মানুষ আমাকে লাখপতি বলবে না,
কোটির থেকে আড়াই লাখ দিলে মানুষ আমাকে কোটিপতি বলবে না, কোটি নাই কোত্থেকে কোটিপতি বলবে?
থেকে আড়াই লাখ দিলে মানুষ আমাকে কোটিপতি বলবে না, কোটি নাই কোটিপতি বলবে।
মানুষ তো এটা দেখে।
মানুষ তো এটা দেখে।
এই জন্য জাকাতের সময় মালি,
যাকাতের সময় মালি,
কোরবানির সময় মালি।
সময় মালি,
ও মেরে দোস্ত, আমার কথা মাইনা নেন আপনি।
মেরে আমার কথা মাইনা নেন আপনি।
আপনার কাছে যদি কোনো ভিক্ষুক আসে, কোনো প্রয়োজনওয়ালা লোক যদি আপনার কাছে হাত পাতে হাত, আপনি মনে করতে পারেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে।
আপনার কাছে যদি কোনো ভিক্ষুক আসে, যদি আপনার কাছে হাত পাতে হাত, মনে করতে পারেন আল্লাহ আপনাকে ভালোবাসে।
আমি হাদিস দিয়ে রেফারেন্স দিব, কসম খায় বললেও গুনাহ হবে না।
হাদিস দিয়ে রেফারেন্স দিব, কসম খায় বললো গুনাহ হবে না।
এটা প্রমাণ যে আল্লাহ আপনাকে ভালোবাসে, বিদায় একজন প্রয়োজনযুক্ত ব্যক্তিকে আপনার কাছে নিয়ে আসছে।
এটা প্রমাণ যে আল্লাহ ভালোবাসে, বিদায় একজন প্রয়োজন যুক্ত ব্যক্তিকে আপনার কাছে নিয়ে আসে।
আপনি দিতে না পারেন, একটা হাস্য উজ্জ্বল চেহারা দেখান,
দিতে না পারেন, একটা হাস্য উজ্জ্বল চেহারা দেখান,
হাসি মুখ তাকে দেখান, সুন্দর ভাষায় তাকে বুঝান যে বেটা আসলে তো আমার কাছে নাই, তুই ভাবছস আমার পোশাক আশাক চাল চলন উঠা বসা।
মুখ তাকে দেখান, বাসায় তাকে বুঝান, এটা আসলে তো আমার কাছে নাই। চাল চলন, উঠা বসা, অনেক সময় দেখা যায় কোটি টাকার মানুষকে দেখলে মনে হয় ফকির, ঠিক না?
অনেক সময় দেখা যায় কোটি টাকার মানুষকে দেখলে মনে হয় ফকির, ঠিক না? নাই এরকম?
নাই এরকম, আর বেশভূষাই এরকম, ঠিক না?
ওর বেশভূষাই এরকম, ঠিক না? কয় কান্দস কেন? কয় আমার চেহারাই এরকম।
আমার চেহারাই এরকম,
ওর চেহারাই এরকম, ওরে দেখলে মনে হয় ফকির, ঠিক না?
চেহারাই এরকম, দেখলে মনে হয় ফকির, ঠিক না?
কিন্তু কোটি কোটি টাকার মালিক, ঠিক না?
কোটি টাকার মালিক, ঠিক না?
আরেকজন দেখবেন কিচ্ছু নাই, কিন্তু পোশাক আশাক চেহারা চেহারা এরম মনে হয় যে অনেক টাকার মালিক বুঝি, ঠিক না?
আরেকজন দেখবেন কিচ্ছু নাই, মনে হয় অনেক টাকার মালিক বুঝি, ঠিক না?
হ্যাঁ, বাপভঙ্গি অন্যরকম, ঠিক না?
হ্যাঁ, ভাবভঙ্গি অন্যরকম, ঠিক না?
তো বল সুন্দর ভাষায় বুঝানো
সুন্দর ভাষায় বুঝানো,
যে তুমি ভুল বুঝা চলে আসছো, আসলে আমাকে দেখতে যেরকম মনে হয় আমি আসলে ওরকম না।
ভুল বুঝে চলে আসছো, আসলে আমাকে দেখতে যেরকম মনে হয় আমি আসলে ওরকম না।
হায় আফসোস, আমি যদি পারতাম
আফসোস, আমি যদি পারতাম
পারতাম যদি আমি দিতে, তুমি আমার কাছে আসছো।
পারতাম যদি তুমি আমার কাছে আসছো।
এটার আরেকটা সুরতও আছে, এটাও আল্লাহ রাখছেন।
আরেকটা সুরতও আছে, এটাও আল্লাহ রাখছেন।
হাদিসে আছে, কিতাবে লেখা আছে, মান কাদা লিহাজাতি আবদিহি, মান মাশা লিহাজাতি আবদিহি।
কিতাবে লেখা আছে, মান কাদা হাজাতি আবদিহি মাশা লিহাজাতি আবদিহি।
সে যদি আরেকজনের কাছে নিয়ে যায় হাইটা, যে আমি তো পারলাম না, দেখি চেষ্টা করে হয় কিনা, আরেকজনের কাছে নিয়ে গেল, তাহলে এই চেষ্টার কারণে তার পিছনের গুনাহ মাফ হয়ে যাবে।
সে যদি আরেকজনের কাছে নিয়ে যায় হাইটা, আমি তো পারলাম না, দেখি চেষ্টা করে হয় কিনা, আরেকজনের কাছে নিয়ে গেল, চেষ্টার কারণে তার
সত্য
সত্য।
আমরা আসলে ফুটায়া তুলতে পারতেছি না আপনাদের সামনে, যার কারণে বুঝে আসতেছে না।
আমরা আসলে বলতে পারতেছি না আপনাদের সামনে, যার কারণে বুঝে আসতেছে না।
মালি আবাদত
মালি আবাদত
যতটুকু দিছে,
যতটুকু দিছে,
আপনি দেখেন কোরআন নামায় নিয়ে আসছে, কোরআন থেকে দেখাইতেছি, কোরআন থেকে দেখাইতেছি, কোরআন নামায় নিয়ে আসছে।
দেখেন কোরআন নামায় নিয়ে আসছে, কোরআন থেকে কোরআন থেকে দেখাইতেছি, কোরআন নামায় নিয়ে আসছে।
রুটি মাত্র তিনটা, কয়টা?
রুটি মাত্র তিনটা, কয়টা?
হ্যাঁ, ঘরে মানুষ আছে তিনজনেরও বেশি,
হ্যাঁ, ঘরে মানুষ আছে তিনজনেরও বেশি,
কিন্তু আয়সা ফকির বলতেছে ইতইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা।
কিন্তু আইসা ফকির বলতেছে আলা হুব্বিহি মিসকিনা, মিসকিন আসছে ফকির, একটা উড়াইয়া দিয়ে দিছে।
প্রথম মিসকিন আসছে ফকির, একটা উড়াইয়া দিয়া দিছে। তারপরে আসছে এতিম, এটাও উঠাইয়া দিছে, একটা দিয়া দিছে।
তারপরে আসছে এতিম, একটা দিয়া দিছে।
তারপরে আসছে কয়েদি,
তারপরে আসছে কয়েদি,
আসামি আসছে,
আসামি আসছে,
তার হাতে উঠায় দিয়া দিছে।
হাতে উঠায় দিয়া দিছে।
ঘর কি আরো আছে না তিনটা?
ঘর আরো আছে না তিনটা?
হুম, খালি।
খালি।
আবার দিয়া কি বলতেছে, লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই না,
আবার দিয়া কি বলতেছে, লা ওয়ালা শুকুরা, তোমাদের কাছ থেকে বিনিময় চাই না,
ওইখান থেকে চাই।
ওইখান থেকে চাই।
কোরআন নামায় নিয়ে আসছে, কোরআন কোরআনে আছে, কোরআন বলতেছি, সূরা দাহারের ভিতরে আছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা
নামায় নিয়ে আসছে কোরআন, কোরআনে আছে, কোরআন বলতেছি, সূরা দাহারের ভিতরে আছে, আল্লাহ তাআলা ইনসানি মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা
ওয়া ইউতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা।
আলা হুব্বিহি ওয়া আসীরা।
তিন রুটি দিয়া কোরআন নামায় নিয়ে আইছে।
নামায় নিয়ে আইছে,
কয় রুটি দিয়া?
কয় রুটি দিয়া?
তিন রুটি দিয়া কোরআন নামায় নিয়ে আইছে।
কোরআন নামায় নিয়ে আইছে,
আরে বাচ্চাদের খানা দিয়া কোরআন নামায় নিয়ে আইছে, তো কোরআনই আছে।
কোরআন নামায় নিয়ে আইছে, কোরআনই আছে।
ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। বাচ্চাদের খাওয়া আছে, কইছে ফুসলায়া ঘুম পাড়ায় দাও, মেহমান কিন্তু নিয়ে আসছি আল্লাহর রসুল থেকে চায়া, না খাওয়ায় তো ঘুম পাড়ানো যাবে না, বাচ্চাদেরটাই খাওয়ায় দিই, বাত্তি তুমি নিবায়া দিবা, আমি অভিনয় করব খালি চপচপ যে আমিও খাইতেছি, পুরাটা বাচ্চাকে খাওয়ায় দিব।
তাদের খাওয়া আছে, ঘুম পাড়ায় দাও, নিয়ে আসছি আল্লাহ রসুল থেকে চায়া, না খাওয়ায় তো ঘুম পাড়ানো যাবে না, একটাই খাওয়ায় দিই, নিবায়া দিবা, অভিনয় করবো খালি চপ চপ, আমিও খাইতেছি, পুরাটা বাচ্চাকে খাওয়ায় দিব।
আল্লাহর রসুল রাত্র ছিল, রাত্র, ওই রাত্রের ভিতরে ফজরের আগে ওহি চলে আসছে।
আল্লাহর রসুল রাত্র ছিল, রাত্র, ওই রাত্রের ফজরের আগে ওহি চলে আসছে।
ওহি আমি যদি বলি আল্লাহ জানে, বললে বলতে পারি এরকম মনে হয় জিবরিল আলাইহিস সালাম এসে নবীজিকে ঘুমের থেকে উঠাইছে, ওঠেন, এমন ওহি আসছে, এটা ঘুমে থাকা এখন আর সুযোগ নাই, ওঠেন আগে ওহি শুনেন।
ওহি আমি যদি বলি আল্লাহ জানে, বলতে পারি এরকম ইসলাম এসে নবীজিকে ঘুমের থেকে উঠেছে, উঠেন, এমন ওহি আসছে, ঘুমে থাকা এখন আর উঠেন আগে ওহি শুনে।
যখন ফজরের নামাজে গেছে আল্লাহ রসুল আগের থেকে অপেক্ষা করতেছে, ওই রাত্রে স্বামী স্ত্রী কি অভিনয় করলা
নামাজে গেছে, আল্লাহ রসুল আগে করতেছে, ওই রাত্রে স্বামী স্ত্রী কি অভিনয় করলা
কেন, কোরআন তো চলে আসছে।
কেন, কোরআন তো চলে আসছে।
তো ফজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লুকমাতুন ফি বাতনিন জা'i,
রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লুকমাতুন বাতনিন জা'i,
ক্ষুধার্ত ব্যক্তির মুখে এক লোকমা উঠায় দেওয়া আল্লাহর ঘর বানানোর চেয়েও বড় সওয়াব পাওয়া যায় কখনো কখনো,
এক লোকমা উঠায় চেয়েও পাওয়া যায় কখনো কখনো
সুযোগ মতো দিতে পারলে।
সুযোগ মতো দিতে পারলে।
তো সম্পদ যতটুকুই দিছে, এক টাকাও যদি দিয়া থাকে, সাহাবা দেখায় গেছেন,
যতটুকুই দিছে টাকাও যদি দিয়া থাকে, আবার দেখায় গেছে।
সাহাবা দেখায় গেছেন,
সাহাবা দেখায় গেছেন,
কোরআন আমাদেরকে শিখায় দিছেন যে দেখো তিন রুটি দিয়া কোরআন নামায় ফেলছে, বাচ্চাদের খাওয়া দিয়া কোরআন নামায় ফেলছে।
কোরআন আমাদেরকে শিখায় দিছেন যে দেখো তিন রুটি দিয়ে কোরআন নামায় ফেলছে, কোরআন নামায় ফেলছে।
হাদিসের কাহিনী তো বাদই দিলাম, হাজারো হাদিসের কাহিনী আছে।
হাদিসের কাহিনী তো বাদই দিলাম, হাদিসের কাহিনী আছে।
আল্লাহ খুশিতে বাগবাগ হয়ে গেছেন।
আল্লাহ বাগ হয়ে গেছেন।
গরিব সাহাবীর সামান্য মালি মাল দ্বারা ইবাদত করার কারণে, মালকে সুযোগ মতো ব্যবহার করার কারণে।
সাহাবীর সামান্য মালি দ্বারা ইবাদত করার কারণে, মালকে ব্যবহার করার কারণে।
আর তৃতীয় যেটা বুঝাইতেছিলাম সেটা হলো সময়, সময়ের সদ্ব্যবহার।
যেটা বুঝাইতেছিলাম সেটা হলো সময়, সময়ের সদ্ব্যবহার।
আজকে আল্লাহ আমাদের সামনে সুযোগ নিয়ে আসছেন।
আল্লাহ আমাদের সামনে সুযোগ নিয়ে আসছেন।
আপনারা ভালোই জানেন বাংলাদেশের কতগুলা জেলা পানির নিচে নিমজ্জিত,
আপনারা ভালোই জানেন কতগুলা জেলা পানির নিচে নিমজ্জিত,
পানির নিচে নিমজ্জিত কতগুলা জেলা, মানুষের কি হাহাকার।
পানির নিচে নিমজ্জিত কতগুলা জেলা, মানুষের কি হাহাকার।
আজকে আমাদের উচিত ছিল, এটা আহ্বানের দরকার ছিল না, এটা তো সবার ঝাঁপায়া পড়ার দরকার ছিল।
আমাদের উচিত ছিল, দরকার ছিল না, করার দরকার ছিল।
যার কাছে যতটুক আছে অতটুক নিয়ে ঝাঁপায়া পড়া দরকার ছিল।
তার কাছে যতটুকু আছে অতটুকু নিয়ে ঝাঁপায়া পড়া দরকার ছিল।
কতগুলা জেলা, কতগুলা থানা, কতগুলা ইউনিয়ন, কতগুলা গ্রাম পানির নিচে নিমজ্জিত, মানুষ আটকায় পড়ে আছে।
কতগুলা জেলা, কতগুলা থানা, কতগুলা ইউনিয়ন, কতগুলা গ্রাম নিচে নিমজ্জিত, আটকায় পড়ে আছে।
আজকে সুযোগ নিয়ে আসছে যে আমি এক টাকা দিয়া পারি, আজকে সহযোগিতার হাত যদি বাড়াই,
সুযোগ নিয়ে আসছে টাকা দিয়া পারি, আজকে হাত যদি বাড়াই
আর আমি যদি না ছুটতেও পারি, যারা ব্যবস্থাপনা করতেছে তাদের কাছে যদি ছুটলাম, তাহলে হইতে পারে আপনার এক টাকার বদলায় জান্নাত হইতে পারে।
না ছুটতেও পারি, তাদের কাছে যদি ছুটলাম তাহলে হতে পারে আপনার এক টাকার বদলায় জান্নাত হতে পারে।
আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো,
আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো,
আমি আপনাদেরকে দেখাইতে পারবো এক টাকার বদলায় জান্নাত,
আপনাদেরকে দেখাইতে পারবো এক টাকার বদলায় জান্নাত,
এক রুটির টুকরার বদলায় জান্নাত।
এক টুকরার বদলায় জান্নাত।
রুটির টুকরা দিছে, টুকরা টুকরা উঠায় দিছে।
টুকরা দিছে, টুকরা টুকরা উঠায় দিছে।
বাকি দোয়াও করা উচিত,
দোয়াও করা উচিত,
সাহায্য সহানুভূতির সাথে সাথে খুব দোয়া করা উচিত
সাহায্য সহানুভূতির সাথে সাথে দোয়া করা উচিত
যে আল্লাহ, এটা যদি তোমার পক্ষ থেকে হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ।
কি?
কি আল্লাহ নিজেই বলছেন আলা বালাই,
কারণ আল্লাহ নিজেই বলছেন লাম ইয়াসবির আলা বালাই, আমার বিপদের উপরে যে সবর না করলো,
যে সবর না করলো,
ওয়ালাম ইয়ারদা বিকাদাই, আমার সিদ্ধান্তকে যে মেনে না নিল, তোমার পক্ষ থেকে যদি হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আমরা এতে রাজি।
যে মেনা না নিল, হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আমরা এতে রাজি।
কোনো দুশ্চিন্তা নাই।
কোনো দুশ্চিন্তা নাই।
আর যদি কারো শয়তানি হয়ে থাকে
শয়তানি হয়ে থাকে
তাহলে দোয়া করা উচিত, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
উচিত, আল্লাহ নাজআলুকা ফি নুহুরিহিম নাউযু বিকা মিন শুরুরিহিম।
আমাদের দোয়া করা উচিত, এই দোয়া খুব বেশি বেশি পড়া উচিত।
দোয়া করা উচিত, বেশি বেশি পড়া উচিত।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, পড়েন না, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
নাজআলুকা ফি নুহুরিহিম,
এই দোয়া আমাদের পড়া উচিত।
দোয়া আমাদের পড়া উচিত।
তারপরে দেখেন না, আল্লাহ তো আল্লাহই, আল্লাহ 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 তো আল্লাহই।
আল্লাহ তো আল্লাহই,
আল্লাহ খেলে সবার শেষে, শুরুতে খেলে না।
খেলে সবার শুরুতে খেলে না,
শুরুতে তো ওরা আকল হারায়া দেয়।
সকল হারায় দেয়।
সবার শেষে যখন আল্লাহ খেলে তো মানুষ হাতাক লাইগা যায়, খেললো কি, হইল কি।
সবার শেষে যখন আল্লাহ খেলে তাক লাগা যায়, খেললো কি, হইল কি।
আল্লাহ খেলে সবার শেষে, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ খেলে সবার শেষে, আমাকার আল্লাহ মাকিরিন,
আল্লাহ সবার শেষে খেলবে, এটাই আল্লাহর নিয়ম।
সবাই শেষে খেলবে, এটাই আল্লাহর নিয়ম।
নাহলে আল্লাহ আল্লাহ হলো কেন?
আল্লাহ আল্লাহ হলো কেন?
আল্লাহ এমন খেলা খেলবে যে দুনিয়াকে তাক লাগায়া দিবে যে এটা হইল কি।
খেলা খেলবে এটা হইল কি,
তখনই তো ইতিহাসের পাতায় লেখা হয়, নাইলে লেখা হয় না।
নাইলে লেখা হয় না,
তখনই গিনিস বুকে লেখা হয়, নাইলে লেখা হয় না।
নাইলে লেখা হয় না।
তখনই শত প্রবাদ বাক্য বনে।
প্রবাদ বাক্য বনে,
কবির মাথায় অনেক প্রবাদ বাক্য আসে, নাইলে আসে না।
মাথায় অনেক আসে, নাইলে আসে না।
কবিতার কবিরা যখন কবিতা লেখে তো ও বন্ধ কামরায় বৈশা কবিতা খুব কম লিখতে পারে।
কবিতা লেখে কবিতা খুব কম লিখতে পারে, ও তো
ও তো দৃশ্য দেখেই কবিতা ওর মনে আসতে থাকে, ঠিক না?
কবিতা ওর মনে আসতে থাকে, ঠিক না?
হুম, কি বলেন?
হুম, কি বলেন?
বলে সুফিয়া কামাল গ্রামে যাই কবিতা লেখছে, বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, যাউসাকে যেতা বনলতা বেঁধে হরসে খেয়েছি দুল, ঠিক না?
গ্রামে যাই কবিতা লেখছে, মনে পড়ে পল্লী মায়ের কোল, বনলতা বেঁধে হরসে খেয়েছি দুল, ঠিক না?
কবি জসিম উদ্দিন গ্রামে থাইকেই কবিতা আসছে ওর, ওরে শহরে বসা দিলে ওর কবিতা সবিতা কিচ্ছু আসতো না।
কবি জসিম গ্রামে কবিতা আসতো, দিলে ওর কবিতা কবিতা কিচ্ছু আসতো না।
ও তো গ্রামে ঘুরছে আর ওই রাখাল করে দেখছে আর কবিতা বনছে, ঠিক না?
গ্রামে ঘুরছে রাখাল করে দেখছে আর কবিতা বনছে, ঠিক না?
তো ঠিক তখন কবির কবিতাও আসে।
কবির কবিতাও আসে।
এই জন্য মেরে দোস্ত, শেষ কথা,
শেষ কথা,
এক সুযোগ আল্লাহ নিয়ে আসছেন, খুব কাজে লাগান।
সুযোগ আল্লাহ নিয়ে আসছে, খুব কাজে লাগান।
আমাদের উচিত এই জেলার মানুষগুলার পাশে যায় দাঁড়ানো, যে যতটুক পারি অতটুক নিয়ে দাঁড়ানো।
আমাদের উচিত জেলার মানুষগুলোর পাশে যায় দাঁড়ানো, যে যতটুকু পারি ততটুকু নিয়ে দাঁড়ানো।
আমাদের এটা নৈতিক দায়িত্ব, ইসলামিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, আল্লাহর রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব।
আমাদের এটা নৈতিক ইসলামিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, আল্লাহর রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব।
এই অবস্থায় যে মনের খুশিতে মন খুইলা যে যত বেশি দাঁড়াবে আল্লাহ তাকে তত বেশি দিবে।
মনের মন খুইলা যে যত বেশি দাঁড়াবে আল্লাহ তাকে তত বেশি দিবে।
তত বেশি আল্লাহ তাকে দিবে, তত বেশি তার মর্যাদা উঠবে,
বেশি আল্লাহ তাকে দিবে, তত বেশি তার মর্যাদা উঠবে,
তত বেশি।
তত বেশি।
এই জন্য আমাদের উচিত এই মুহূর্তে
এই জন্য আমাদের এই মুহূর্তে
যেই জেলাগুলা পানির নিচে নিমজ্জিত, বৃষ্টি উপর থেকে চলতেছে, পানি দিন দিন বাড়তেছে, আরেক দিক থেকে পানি ধায়া আসতেছে,
যেই জেলাগুলা পানির নিচে নিমজ্জিত থেকে চলতেছে, দিন দিন বাড়তেছে, আসতেছে,
বড় বিভীষিকাময় অবস্থা।
বড় বিভীষিকাময় অবস্থা।
ওইখানে আমাদের উচিত যায় ওদের পাশে দাঁড়ানো, যতটুক পারি।
ওইখানে আমাদের উচিত ওদের পাশে দাঁড়ানো, যতটুক পারি।
প্রত্যেক মসজিদ থেকে ব্যবস্থা চলতেছে, আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকেও চলতেছে।
থেকে ব্যবস্থা চলতেছে আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকেও চলতেছে।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, নামাজের পরে
আপনাদের কাছে অনুরোধ থাকবে, নামাজের পরে
আমাদের ছেলেরা হয়তো এখানে দাঁড়ায় থাকবে, মন খুলা যে যতটুকু পারি
দাঁড়ায় থাকবে, যে যতটুকু পারি
আপাতত মসজিদ ভিত্তিক সাহায্য করেন, পরে আপনি ব্যক্তিগত অনেক বড় একটা করবেন, করেন,
আপাতত সাহায্য করে, বড় একটা করবেন করেন,
নিজে চলে যান।
নিজে চলে যান।
বহুত মাদ্রাসা মক্তব পানির নিচে চলে গেছে, গরিবদের অবস্থা খুব করুণ,
মাদ্রাসা মক্তব পানির নিচে চলে গেছে, গরিবদের অবস্থা খুব করুণ,
বড় লোকদের অবস্থাও করুণ, দুই তালা পানির নিচে চলে গেছে,
বড় লোকদের অবস্থাও করুণ, পানির নিচে চলে গেছে,
তিন তালার ছাদের উপরে বসে আছে, বাথরুমের জায়গা নাই, পাকানের জায়গা নাই।
উপরে বসে আছে, জায়গা পাকানের জায়গা নাই।
যা দেখেন কি অবস্থা।
দেখেন কি অবস্থা।
আল্লাহ আপনাকে সামান্যতম সমর্থ দিছেন, কাজে লাগান।
আল্লাহ আপনাকে সামান্যতম সমর্থ দিচ্ছেন, কাজে লাগান।
সুযোগ নিয়ে আসছে আপনাকে জান্নাত কিনা নেওয়া।
নিয়ে আসছে জান্নাত কিনা নেওয়া, এমনি তো আল্লাহ বলছে
এই জন্যই তো আল্লাহ বলছে যে দুনিয়াওয়ালাদের উপরে রহম করে দেখো, আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করি না না করি,
করে দেখো করি না না করি,
আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করব।
তোমাদের উপরে দয়া করব।
সমর্থ অনুযায়ী পাশে যায় দাঁড়ান।
পাশে যায় দাঁড়ান,
দ্বিতীয় দোয়া করেন খুব, এখন দোয়ার সময়, দোয়া কবুলের সময় দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনার পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ মেনে নিলাম, আমাদের কোনো অভিযোগ নাই।
খুব এখন দোয়ার সময়, কবুলের সময় দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনার যদি হয়ে থাকে কোনো অভিযোগ নাই।
যদি কারো দুষ্টামি হয়ে থাকে তাহলে নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আমি হয়ে থাকে
খুব পড়েন,
খুব পড়েন,
অপেক্ষা করেন, দেখেন দের হবে কিন্তু আন্দের হবে না, দের হবে কিন্তু আন্দের বোঝেন, দেরি হবে কিন্তু অন্ধকার হবে না।
করেন, দেখেন আন্দের হবে না, দের হবে কিন্তু আন্দের বোঝেন, অন্ধকার হবে না,
একদিন না একদিন দোয়া আপনার রং নিবেই নিবে।
নিবেই নিবে।
দুনিয়া দেখবে রং নিবে না না নিবে, কেমন রং নিল।
দুনিয়া দেখবে রং নিবে না না নিবে, কেমন রং নিল।
এই জন্য দোয়া করেন আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার সময় যদি গেটে দাঁড়ায়, উপরে কেউ দাঁড়াইলো দুইজন উপরের গেটে বাইরে, এইখানে দাঁড়াইলো দুইজন তিনতলায় চারতলায়, যেখানে যেখানে লোক আছে, তোমরা যদি দাঁড়ায়া যাও মন খুলা দান করি, এদের পাশে দাঁড়াই।
এই জন্য দোয়া করেন আমাদের সবাইকে যাওয়ার সময় গেটে দাঁড়ায়, উপরে কেউ দাঁড়াইলো উপরের গেটে বাইরে দাঁড়াইলো, যেখানে যেখানে লোক আছে যদি দাঁড়ায় যাও মন খুলা দান করি, এদের পাশে দাঁড়াই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন সবচেয়ে বেশি প্রয়োজন যেটার ছিল, এখন বোর্ডের প্রয়োজন ছিল সবচেয়ে বেশি, নৌকা যেটা দিয়ে উদ্ধার অভিযান চালানোর জন্য যাইতেছে।
আলহামদুলিল্লাহ, এখন সবচেয়ে বেশি প্রয়োজন যেটার ছিল, এখন বোর্ডের প্রয়োজন ছিল সবচেয়ে বেশি, নৌকা, যেটা দিয়ে উদ্ধার অভিযান চালানোর জন্য।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
যাইতেছে।
চাইতেছে।
আমাদের মহল্লার থেকে আজকে সকালে বোট গেছে, গতকালকে আমারই পরিচিত এক জায়গার থেকে তারা ব্যবস্থা করে তিনটা নিয়ে চলে গেছে।
আমাদের সকালে বোট গেছে, গতকালকে আমারই পরিচিত এক জায়গার থেকে তারা ব্যবস্থা করে নিয়ে চলে গেছে।
আমাদের মহল্লার থেকেও সকালে গেছে, ট্রাকে উঠায় নিয়ে গেছে বোট।
সকালে গেছে, ট্রাকে উঠায় নিয়ে গেছে বোট।
এরকম অনেক জায়গার থেকে যাইতেছে।
এরকম অনেক জায়গার থেকে যাইতেছে।
সবচেয়ে বেশি এখন উদ্ধার অভিযান দরকার, তারপরে শুকনা খাওয়া দরকার।
উদ্ধার অভিযান দরকার, না খাওয়া দরকার।
যারা ঘরের উপরে আটকায় গেছে, পাকাইতে পারতেছে না, আছে ঘরে কিন্তু পাকাবে কোথায়, চুলা পানির নিচে চলে গেছে, পাকানের ব্যবস্থা নাই, ছাদে বসে আছে, এক উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি হু হু করে বাড়তেছে।
ঘরের উপরে আটকায় গেছে, পাকাইতে আসে ঘরে, পাকাবে কোথায়, পানির নিচে চলে গেছে, পাকানোর ব্যবস্থা ছাদে বসে আছে, এক উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি উপরে বাড়তেছে।
আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো।
আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো।
দাঁড়াবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাধ্য অনুযায়ী দেওয়ার তৌফিক নসিব করেন।
আল্লাহ আমাদের অনুযায়ী দেওয়ার
ওমা আলাইনা ইল্লাল বালাগ।